আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ঘুরতে আসছো?
জি।
আচ্ছা, তুমি আমাদের একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করবা, আমরা ছোট ছোট প্রশ্ন করবো, তোমার জন্য পুরস্কার আছে, তুমি অংশগ্রহণ করলেই পুরস্কার আছে, করবা?
জি।
আচ্ছা, তোমার জন্য আমাদের প্রথম প্রশ্ন হলো, ফজরের আগে কয় রাকাত সুন্নত নামাজ পড়তে হয়?
ফজরের আগে।
ফজরের আগে আমরা সুন্নত নামাজ পড়ি, কয় রাকাত পড়ি? ফজরের কয় রাকাত সুন্নত নামাজ পড়তে হয়?
2 রাকাত।
2 রাকাত হবে? 2 রাকাত। জুড়ে বলো।
জি।
জুড়ে বলো, জুড়ে।
জি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, তোমার প্রশ্ন উত্তর সঠিক হয়েছে। তো তোমার জন্য আরো একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হলো, এশার নামাজের পরে আমরা 3 রাকাত নামাজ পড়ি, 3 রাকাত নামাজ পড়ি, ওনা দোয়া কানুত পড়ি, ওইটার নামটা কি?
বেতর।
জুড়ে বলো।
বেতর।
বেতরের নামাজ। যাই হোক, আলহামদুলিল্লাহ, তোমার দুইটি প্রশ্ন উত্তর সঠিক হয়েছে। তোমার কেমন লাগলো অনুষ্ঠান অংশগ্রহণ করলে, কেমন লাগলো?
ভালো।
তুমি কোন ক্লাসে পড়ো?
4।
ক্লাস 4-এ পড়ো। তাহলে আরো ভালোভাবে লেখাপড়া করবা, ঠিক আছে?
জি।
আর আম্মু যে আসছে, আম্মুর কথা শুনো নিয়মিত, আম্মু যেটা বলবো শুনবা, হ্যাঁ? আম্মুর কথা শুনবা এবং তুমিও নামাজ পড়বা আজকে থেকে, হ্যাঁ?
জি।
নামাজ পড়ো?
জি।
আচ্ছা, আরো নামাজ পড়বা এবং আমাদের জন্য দোয়া করবা, ঠিক আছে? তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।